বাইশ বছরে পা রাখল দেশের প্রথম multiplex cinema hall Star Cineplex. দিনটি উপলক্ষে সন্ধ্যায় স্টার সিনেপ্লেক্সের বসুন্ধরা শাখায় অনুষ্ঠিত হয়েছে জমকালো আয়োজন। সুলতানা হিমু জানাচ্ছেন।
দুই হাজার চার সালে যাত্রা শুরু করে দেশের প্রথম multiplex cinema hall Star Cineplex. সিনেমাপ্রেমী দর্শকদের কাছে অভিনব সংযোজন হয়ে আসে এই মাল্টিপ্লেক্স। কালের পরিক্রমায় এই স্টার সিনেপ্লেক্স পা রাখল বাইশ বছরে। সন্ধ্যায় স্টার সিনেপ্লেক্সের বসুন্ধরা শাখায় এবারের প্রতিষ্ঠাবার্ষিকীর আয়োজন করা হয়।
ভালো লাগছে, সবাই মিলে আসছি, দেখছি, খুবই ভালো, খুবই ভালো লেগেছে।
দেশের সিনেমা ইন্ডাস্ট্রি যেন আরও অনেক দূর এগিয়ে যেতে পারে, সেক্ষেত্রে স্টার সিনেপ্লেক্সের আরও অনেক শাখা আসলে প্রয়োজন।
আসার কথা সিনেপ্লেক্স একটার পর একটা সিনেমা হল বানিয়ে যাচ্ছে। তারা একুশ বছরে যে কটা শাখা আছে সব শাখাতেই দর্শক ছবি দেখতে পছন্দ করে।
দেশব্যাপী সিনেপ্লেক্সের আরও শাখা উদ্বোধনের প্রত্যাশা ব্যক্ত করে স্টার সিনেপ্লেক্স।
বাইশটা হল করেছি সারা বাংলাদেশ ব্যাপী। আমাদের কিছু ঈদের ঈদের আগেই, এই আগামী ঈদের আগে আমাদের আরও নারায়ণগঞ্জে একটা ব্রাঞ্চ ওপেন হবে, তারপরে বগুড়া ব্রাঞ্চ ওপেন হবে। এভাবে ধারাবাহিকভাবে একের পর এক আমরা সারা দেশব্যাপী আমাদের এই সিনেমা ইন্ডাস্ট্রিতে মানে আমরা অবদান রেখে যাব।
বিশেষ এই আয়োজন উপলক্ষে প্রদর্শিত হয় the conjuring last ride চলচ্চিত্রের স্পেশাল মুভি শো। এদিন স্টার সিনেপ্লেক্সের সব শাখায় প্রতিটি শোতে একটি টিকিট কিনলে আরেকটি টিকিট ফ্রি পেয়েছেন দর্শকরা। Sultana Himu, Channel I, Dhaka.